Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ শনিবার, সকাল এখন ওই 9টা মতো বাজে। তো এই জাস্ট আমি ঘুম থেকে উঠলাম, এবার ফ্রেশ হবো, তারপর স্নান করবো। জামা কাপড় বেরিয়েছে অনেকটা, সেগুলো কাচাকাচি করবো। কালকে করতে পারিনি আসলে, কালকে শরীরটা খুব একটা ভালো লাগছিল না। মানে আগের দিন সারাটা দিন ওই অফিসে ছিলাম তো, আর ছোট্ট অফিস, সেখানে ওই দুটো বাচ্চা ছিল, এত লাফালাফি করেছে, মানে কী বলবো, ওদেরকে সামলাতে সামলাতে আমাদের শরীরটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ওই জন্য কালকে ব্লগটাও দিতে পারিনি। কালকে আর ইচ্ছে করছিল না আর কি, মানে ভিডিও করতে। আর তারপরে আগের দিনের ব্লগটাও এডিট করতে পারিনি, তো কালকে এডিট করে আর কি পোস্ট করতে অনেকটা বেলা হয়ে গেছিলো। তো ওই জন্যই আর কি আর কালকের ভিডিওটা করিনি। আজকে থেকে আবার ভিডিও স্টার্ট করছি। তো আজকে ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করবো। দেখুন সারাদিন আমরা কী কী করি। এই যে চালটা ভিজিয়ে রাখছি এখন একটু। মাছগুলো বার করে একটু জলে ভিজিয়ে রাখলাম, তাড়াতাড়ি যাতে এসে রান্নাটা বসাতে পারি। চলুন এবারে যাই, স্নানটা করে নিই। স্নানটা করে নিই আর কাপড় জামাগুলো কেচে নিই, তারপরে এসে রান্না বান্না বসাবো। এতগুলো জামা কাপড় কাচতে হবে, সাবান জল করে নিয়েছি, এবার এগুলো ডুবিয়ে কেচে নেবো। আজকে বাইরে বেশ ভালোই রোদ উঠেছে, এই দেখুন ভালোই রোদ উঠেছে, মেঘও করেছে কিন্তু রোদটা উঠেছে, তাই জন্য ভাবছি কেচে নিই। যেটুকু শুকোয় শুকিয়ে যাবে, বাকিটা আস্তে আস্তে শুকিয়ে নেবো। আমার ঘুনু থেকে উঠে পড়েছে। গুড মর্নিং বলো ভাবি। ও বাবারে, good morning, good morning, good morning. সোনা মামাটা এবারে বাস করবে, তাই তো? তাই তো? সোনা মুড়ি, আমার সোনা মুড়ি। আমি তো বাস করছি, তুমিও তো করবে, তাই তো? হ্যাঁ, রান্না মোটামুটি কমপ্লিট। দেখাচ্ছি আমি কী কী হয়েছে আপাতত। এই যে এখানে ভাত হয়ে গেছে, আর এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। এটা হচ্ছে শাক ভাজা, আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া হবে, সেই জন্য মেখে রেখেছি। আর ডিমের বড়া এই যে হচ্ছে। আর তরকারির জন্য সব কিছু কেটে কুটে গুছিয়ে রেখেছি। আর একটুখানি সময় লাগবে, হয়ে যাবে, সব রান্না কমপ্লিট হয়ে যাবে। চলুন ফাইনালি রান্নাটা পুরোপুরি কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। আমার চান করা কমপ্লিট। এসো দেখি, একটু দেখি মুখটা দেখি। ওরে বাবা রে, অত বড় জুতো পরে আবার জুতোটা ঠিক করেও পরনি। পরনি কেন? ঠিক করে পরো।
আজকে দেখালাম ভাত হয়েছে, আর হচ্ছে এখানে শাক ভাজা আছে, এখানে আছে মাছের মাথা ভাজা আর মাছের ডিমের বড়া, আর এখানে আছে মাছের ঝোল আলু দিয়ে। আমার আজকে খাবার শাক ভাজা আর মাছের ঝোল। মামার ফেভারিট খাবার তো শাক ভাজা, তাই তো? তা করে নিই তাহলে। এখন 4:30 মতো বাজে, তো একটু রেডি হয়েছি, একটু বেরোবো ভাবছি, একটু ভূতনাথের দিকে যাব। অনেকদিন থেকে ইচ্ছা করছিল, তো আজকে ভাবলাম যাই ঘুরে আসি। আর মেয়ে তো দুপুরবেলা ঘুমোয়নি, একটুও ঘুমোয়নি, তো একটু ওই শুয়ে খেয়ে দিয়ে উঠে একটু শুয়ে রেস্ট নিলাম, নিয়ে তারপর রেডি হলাম, নিয়ে এবারে বেরোবো। মেয়েকে একটু জুস দিয়েছি, ও জুসটা খাচ্ছে, খেয়ে নিলে তারপরে বেরোবো। তো চলুন আপনাদেরও সাথে নিয়ে যাই। এখন 5টা বাজে, এই আমরা বেরোচ্ছি। বাইরে তো একবার বৃষ্টি হয়েছে, আর এখন শুকনোই আছে, আকাশটাও পরিষ্কার। বেরোই দেখা যাক কি হয়। এমনি ছাতা নিয়ে নিয়েছি যদি বৃষ্টি হয় সেই কারণে। তো চলুন যাওয়া যাক।
পাতা পড়ে আলো।
হাত দিও না, ঠিক আছে। সোজা। দুপুরে না ঘুমিয়ে রাস্তায় বেরিয়ে ঘুমে ঢুলছে।
ওইখান থেকে ওই ব্রিজে যেখানে শেষ হচ্ছে ওদিকে। অনেক।
এটা হচ্ছে মোটা বাবার মন্দির। তো এই ভূতনাথ থেকে একটুখানি পায়ে হেঁটেই যাওয়া যায়। তো ওখানে অনেক দিন থেকে যাওয়ার ইচ্ছে ছিল, তো গেছিলাম, খুব ভালো লাগলো।
তোকে বলতে পারি কোনো নাম করা দোকান।
হুম।
কি বললাম?
এখন 8:20 বাজে, এই আমরা বাড়ি ঢুকলাম। ভূতনাথে তো ভীষণ ভিড় হয়েছিল, তো মানে খুব একটা ভিডিও তুলতে পারিনি। আর ওখানে তো খুব মানে ছিনতাই টিনতাই হয়, সেই কারণে ফোনটাও ভয়তে বার করতে পারিনি। যেটুকু করেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তো ওখানে গিয়ে আমরা একটু কচুরি খেয়েছিলাম আর ওই মিল্কশেক খেয়েছি। মিল্কশেকটা আমার একদম ভালো লাগেনি, বড্ডই বাজে লেগেছে, মানে একদম ডাইরেক্ট কাঁচা দুধ দিয়ে করা, বড্ড বাজে লেগেছে আর কি। কাঁচা দুধ দিয়েই করে যদিও, কিন্তু তারপরে ওটা একদম মানে লিকুইডই টাইপের। এখানে যেটা খাই সেটা হচ্ছে যে একটু ওই আইসক্রিম আইসক্রিম মতো হয়ে যায়, কারণ ওই মানে জমা এ দিয়ে করে তো দুধ দিয়ে, সেই কারণে ছিল না মা। আর ওখানেটা একদম মানে কোনো গরম দুধ দিয়ে করেছে আর কি। কালকে তো ভিডিওটা এন্ড করা হয়নি রাতে। আসলে আসার পরে তারপরে মানে খাওয়া দাওয়ার জোগাড় করছিলাম, আমাদের রাতের বেলার যা খাবো সেগুলো, মেয়ের খাওয়া দাওয়ার জোগাড় করছিলাম। তারপর ওকে খাওয়ালাম, ঘুম পাড়ালাম। দেখলেনি রাস্তায় ঢুলছে, তো আসলে দুপুরবেলা ঘুমোয়নি, তারপরে ওই বাইক জার্নি আর কি। তো খুবই ক্লান্ত ছিল মেয়ে, এসেই খুব ঘ্যান ঘ্যান করছিলো আর কি ঘুমানোর জন্য। ওই জন্য তাড়াতাড়ি করে খাবার দাবার করলাম, করে খাইয়ে ঘুম পাড়ালাম। হ্যাঁ, তো তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি। আর এন্ড করার কথা মনেও ছিল না, আর এডিটও করতে পারিনি রাতের বেলা, তো ওই জন্য এখন এন্ড করে দিচ্ছি ভিডিওটা। তো আজ ভিডিওটা তাহলে এটুকুই রাখলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।